অনেক বন্ধুরা জানতে চাইছেন, আপু আপনি কত কাটার ভিতর ঘর তুলেছেন, আপনার ঘরটা এরকমের লম্বা ফিলি করছেন কেন, আয়রো ফিলি করেন নাই কেন, তো কত টাকা দিয়ে আপনি জমি কিনছেন, তো সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো।
Wow.
তো সবাই আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, সব কিছু আপনাদের ডিটেলস জানাবো, কত টাকার জমি কিনছি, কেন এইভাবে ঘর তুললাম, সব। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো দেখেন আজকে হচ্ছে আমি দেখাবো আমি কতটুক জায়গা কিনছি, কতটুক জায়গায় আমি ঘর তুলছি, আর এভাবে কেন লম্বা ফিলি ঘর উঠেছি, সব কিছু আপনাদের দেখাবো। তো এই যে দেখেন এটা হচ্ছে মেইন রাস্তা, মেইন রাস্তার থেকে পরে যে রাস্তাটা সেইটা আর কি। তো তারপরও মেইন, এটাই মেইন। তো এই যে দেখেন এটা হচ্ছে লম্বা ফিলি ঘর উঠেছি, কারণ হচ্ছে এখানে জায়গা হচ্ছে চিপা জায়গা, মানে হচ্ছে লম্বা বেশি জায়গাটা, এই কারণে হচ্ছে এভাবে ঘর উঠেছি। আর এখানে হচ্ছে 3.75 কাটা জায়গা, তো 4 কাটাই ধরলে চলে, 4 কাটা জায়গা আমরা কিনেছি হচ্ছে 8.5 লাখ টাকা দিয়ে। তো এখানে 8.5 লাখ টাকা দিয়ে জায়গা কিনছি। তো এটা হচ্ছে আমার ভাসুর আর আমরা দুইজনে মিলে কিনেছি। তো ভাসুর হচ্ছে ওই পাশে ঘর উঠেছে আর আমরা হচ্ছে এই পাশে উঠেছি, কারণ হচ্ছে আমাদের দুজনেরই রাস্তা লাগবে, আর জায়গাটা যেহেতু লম্বা এই কারণে হচ্ছে এভাবে তোলা আর কি। কারণ ভাসুরেরও গাড়ি আছে, আমাদেরও গাড়ি আছে, দুজনেরই রাস্তা লাগবে, দুজনেরই গাড়ি পার্কিং করার জায়গা লাগবে, এই কারণে হচ্ছে আমরা রাস্তার সাইডে দুজনেই ঘর উঠেছি। আর এদিক দিয়ে হচ্ছে অনেক অনেক লম্বা জায়গা, দেখেন এই যে ওই মাথা পর্যন্ত আর কি, বিলের ওই মাথা পর্যন্ত জায়গাটা। তো দেখেন এই যে হচ্ছে সুবরি গাছ। তো বন্ধুরা হুটহাট করে ঘর তোলার কারণ হচ্ছে আমরা হচ্ছে ভাড়ার বাড়িতে থাকতাম, অনেক কষ্ট করে থাকছি আর কি। আর দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হচ্ছে ঘর ভাড়া দিয়ে থাকা যায় না, এই কারণে হচ্ছে তাড়াহুড়ো করে টিন সেট ঘর উঠলাম। কারণ অল সেট ঘর উঠাতে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, আবার অনেকটা সময়ও লাগবে। তো এত টাকা পয়সা আর এত সময় আমাদের নাই, এই কারণে হচ্ছে তাড়াহুড়ো করে আর কি ঘরটা তুলে ফেললাম, টিনের ঘর। যাই হোক, এখন হচ্ছে আপনাদের দেখায় এই জায়গাটা হচ্ছে প্রচুর লম্বা ফিলি জায়গাটা, মানে লাম্বার অংশটা অনেক বেশি আর আড়ের অংশটা হচ্ছে অনেকটা কম। তো দেখেন এই রাস্তা থেকে শুরু করে এই যে হচ্ছে ফিলার, এই ফিলার পর্যন্ত হচ্ছে জমি। তো এই সাইডটা হচ্ছে এই যে ধানের জমি আর কি। তো এই যে হচ্ছে আমাদের ফিলার, এই ফিলার পর্যন্ত আমাদের জমি। তো এইখান থেকে শুরু করে একবারে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, একবারে আমাদের ঘরের পিছনে মেইন রাস্তা, ওই রাস্তা পর্যন্ত হচ্ছে জায়গা। আর এই যে হচ্ছে কচু ক্ষেত, আর এই সাইডে হচ্ছে এই যে কাঁচা, এইটুকু হচ্ছে আপনার আড়ে জায়গা। আর হচ্ছে আপনার লম্বা হচ্ছে প্রচুর লম্বা, অনেক অনেক লম্বা জায়গাটা, এই কারণে হচ্ছে আমাদের ঘরগুলো এরকমের আর কি হয়েছে। তো দেখেন এখান দিয়ে হচ্ছে আমি সবজি লাগাইছিলাম, কিন্তু সবজিগুলো এখন আর নাই। বেগুন লাগাইছিলাম, বেগুন গাছ।
লাউ গাছ লাগাইছিলাম, তো সব কিছু মরে গেছে। আর এই যে হচ্ছে সুবরি গাছ, এইখানে হচ্ছে কিছু সুবরি গাছ ছিল এই জমিতে লাগানো। তো সুবরি গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর এই পাশে হচ্ছে আমাদের ঈদগাহ পুকুর, তো এই পুকুর থেকে হচ্ছে আমরা সব কাজ করি। তো এই যে দেখেন সুবরি গাছগুলো অনেক অনেক বড় হয়েছে আর অনেক সুন্দর লাগতেছে দেখতে। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা মানে বেড়া দিয়ে আর কি এখানে একটা ই করে রাখছি, যাতে এখানে এই যে কাপড় চোপড় আর কি পাল্টানো যায়। আর আমার বাথরুমটা হচ্ছে এই যে রান্নাঘরের ভিতর, এই যে দরজা দেখছেন, এইটা হচ্ছে বাথরুম। তো এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই, অল্প আর কি হয়েছে, এখনও টাইলস লাগানো হয় নাই, ভিতরে পাকা করা হয় নাই, কিছুই হয় নাই, শুধু বাথরুমটা দেওয়া আছে, বাথরুমের সিস্টেম আর কি করা আছে। আর এই যে হচ্ছে পিছন সাইডটা, তো দেখেন এভাবে লম্বা করে ঘর উঠাইছি। অনেকে অনেক কথা বলে, আপনারাও বলেন, অনেকেই কমেন্টে জানান যে এভাবে কেন ঘর তুলছেন। তো দেখেন এই ঘরে কিন্তু আরও অনেক অনেক কাজ আছে, প্রচুর কাজ। আর এই যে দেখেন আমার মুরগির ছাউগুলো কি সুন্দর আমার সাথে সাথে দৌড় দিচ্ছে, আমি যেদিকে হাঁটতেছি ওরাও আমার পিছে পিছে দৌড় দিচ্ছে। তো আমি হচ্ছে ছোটোখাটো একটা বিজনেস করার চিন্তা ভাবনা করছি। তো ওই যে কিছু মুরগির বাচ্চা আমি কিনেছি, এখানে হচ্ছে 32 পিস মুরগির বাচ্চা। তো মাশাল্লাহ একদিন হচ্ছে কিনেছি, একদিনে আমার হাতক হয়ে গেছে, আমি যেদিকে যাই সেদিকে দৌড় মারে, তো খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা আমার অনেক অনেক স্বপ্ন যে আমি আমার এই ছোট্ট বাড়িতে আমি অনেক কিছু পালবো, হাঁস মুরগি, তা ঘরেই আমি কিছু আর কি বিজনেস করার চিন্তাভাবনা আছে আর কি। তো একজনের কামাই তে হয় না, অনেক কষ্ট হয়ে যায় বর্তমানে যে বাজার, যে দাম জিনিসপত্র, অনেক অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও মাশাল্লাহ আমার হাজব্যান্ড যে টাকা ইনকাম করে, আমার অনেক সুন্দর করে আর কি সংসার চলে যায়। আর এখন তো ঘর ভাড়া দেওয়া লাগে না, এখন তো আরও অনেকটা সেফ হয়ে গেছে কিছু টাকা। তো গ্রামের বাড়ি এসেও মাসে ভাড়া দিয়ে থাকতে হয়েছে। তো দেখেন এই যে হচ্ছে রাস্তার সাইড, এই যে আমার মেয়ে চলে আসছে স্কুল থেকে। এটা হচ্ছে গ্যারেজ, গাড়ির গ্যারেজ করছি এইখানে পাকা করে আর কি। এই দুই সাইডে যে ফিলারগুলো দেখছেন এইগুলাতে হচ্ছে বেড়া দিব, আর উপরে হচ্ছে টিন দিব। তো উপরে টিন দিয়ে তারপর হচ্ছে এখানে গাড়ি রাখার জন্য আর কি গ্যারেজ বানানো হবে। আর এখান দিয়ে তো টিন থাকবেই। আর এই যে হচ্ছে আমাদের ঘরের ঢুকতে যে দরজা, সেই দরজা। তো দেখেন ঘরের ভিতরটা কিন্তু অনেক অনেক জায়গা হয়েছে আর কি। তো আমরা হচ্ছে প্রথমে বুঝতে পারি নাই, আমরা কিন্তু আইরোফিলিও ঘরটা সুন্দর করে দিতে পারতাম সামনে পিছনে বারান্দা দিয়ে, কিন্তু আমরা তো এইসব আসলে কখনো কোনোদিন করি নাই আর জানিও না এটার আইডিয়া।
তো যাই হোক, আমি এই ঘর দিয়ে অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো আমার নিজের ঘরে আমি মাথা গুঁজে থাকতে পারতেছি, এতেই আমি অনেক অনেক খুশি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।